বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছি আমি মঞ্জুরুল কবির। ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নাম্বার ওয়ার্ড ডেমরার ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের একেবারে কাছাকাছি। আজকে আপনাদেরকে দেখাবো মেইন রোড থেকে বা ষোলো ফিটের রাস্তা, ষোলো ফিটের রাস্তা থেকে দশ ফিটের রাস্তা আপনাদেরকে দেখাবো একটি পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, বৈধ গ্যাস পানি বিদ্যুৎ সহ একটি সম্পূর্ণ রেডি বাড়ি দেখাবো। যারা বাজেট স্বল্পতার মধ্যে অর্থাৎ এক কোটি টাকা বা এক কোটি টাকার নিচে বাড়ি খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। আমরা অলরেডি ষোলো ফিটের রাস্তাটি ধরে প্রায় বা দশ ফিটের রাস্তাটি দিয়ে আমরা বাড়িটির সামনে চলে যাচ্ছি। আপনাদেরকে সম্পূর্ণ বাড়িটি ঘুরিয়ে দেখাবো। তো এই দশ ফিটের রাস্তা ধরে সামনে আমরা চলে যাব বাড়িটির সামনে। বাড়িটি আপনাদেরকে যতটুকু সম্ভব ঘুরিয়ে দেখাবো। আর অধিক ভিজিটের জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে যোগাযোগ করে এসে ভিজিট করে যাবেন। আমি আবারও লোকেশনটা বলছি, ডেমরার ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের কাছাকাছি বা আজকের বাড়িটির অবস্থান। তো আমরা বাড়িটির এই যে দেখতে পাচ্ছেন হলুদ কালারের বাড়িটি, আমরা বাড়িটির সামনের ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। উক্ত বাড়িটি দুইশো পঁচিশ শতাংশ জমির উপর নির্মিত, অর্থাৎ দেড় কাঠার উপরে নির্মিত, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত মজবুত আকারের কাজ এবং বাড়ির কাজগুলো অত্যন্ত মজবুত হয়েছে। এবং দেখতে বাড়ির তিন পাশে আপনার একেবারে খোলা, অর্থাৎ দুই রাস্তার কর্নারে বাড়িটি এবং আপনার পিছনের অংশ পর্যাপ্ত পরিমাণ খোলা আলো বাতাস আছে। তো আমরা বাড়িটির ভিতরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ভিতরে বলতে আমরা ফ্ল্যাটের ভিতরে ঢুকবো না, বাট বাইরে থেকে আপনাদেরকে যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখাবো, দেখিয়ে আমরা ছাদে চলে যাব। তো বাড়ির কাগজপত্রের বিষয়টা যদি এর মাঝখানে আপনাদের সাথে শেয়ার করে নেই, বাড়ির কাগজপত্র কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট নিষ্কণ্টক কাগজ, চার পর্সার কাগজ, বর্তমান মালিকের দলিল, বায় দলিল। এবং আপনার যোগাযোগ ব্যবস্থাটা যদি বলি, তাহলে আপনি যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আসেন, তাহলে সবচাইতে বেস্ট অপশন হলো সাইনবোর্ড অথবা মহিলা মাদ্রাসা, যে কোথাও দিয়ে আপনি চলে আসতে পারবেন আপনার শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের সামনে। আর যদি আপনি ঢাকা সিলেট মহাসড়ক ধরে আসেন, তাহলে যাত্রাবাড়ির দিক থেকে আসলে আপনি কোনাপাড়া অথবা বাঁশেরপোল নেমে খুব সহজে চলে আসতে পারবেন বাড়িটির কাছে। আর যদি আপনি রামপুরা, উত্তরা, বাড্ডা, বনশ্রী এসব এলাকা থেকে যদি আপনি আসেন, মিরপুর থেকে আসেন, তাহলে আপনি স্টাফ কোয়ার্টার লিঙ্ক রোড হয়ে আপনি চলে আসবেন চলে আসতে পারবেন সুন্দর কোনাপাড়া এবং অথবা ডগাইর বাজারে খুব সহজে বাড়িটিতে আসা যায়। তো অবশ্যই আসতে হলে আপনারা অবশ্যই আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে আসবেন এবং মালিক প্রতিনিধির সাথে কন্ট্যাক্ট করে অবশ্যই আসতে হবে বাড়িটি ভিজিট করতে হলে। তো দামের বিষয়টা তো আমি অলরেডি থাম্বনেলে বলেই দিয়েছি, মাত্র পঁচানব্বই লক্ষ টাকায় বৈধ গ্যাস, পানি, বিদ্যুৎ সহ পাঁচতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট এই বাড়িটি পেয়ে যাবেন আপনারা মাত্র পঁচানব্বই লক্ষ টাকা ফিক্সড, ফিক্সড পঁচানব্বই লক্ষ টাকায়, যেখানে কোনো দামাদামি হবে না। যারা পঁচানব্বই লক্ষ টাকায় কিনতে আগ্রহী শুধু তারাই যোগাযোগ করুন আমাদের মালিক প্রতিনিধির সাথে। তো আমি আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। তো ইনশাল্লাহ আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।